আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রামের জামাত নেতা শাহজাহান চৌধুরীর সেই বক্তব্যকে ঘিরে একটি নোটিশ পাঠিয়েছে। প্রিয় দর্শক, শাহজাহান চৌধুরীকে খুব কড়া ভাষায় এবং কঠিন ভাষায় কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, এটা নিয়ে জামাত ইসলামের মধ্যে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছে। কেউ কেউ জামাত ইসলামের সমালোচনা করতেছে, জামাত ইসলামের নেতাকর্মীরাই জামাত ইসলামের সমালোচনা করতেছে, শাহজাহান চৌধুরীর পক্ষে দাঁড়িয়ে আছে। আবার কেউ কেউ এটাকে ভালো বলতেছে যে না, জামাত ইসলাম যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এটা কার্যকরী একটি পদক্ষেপ গ্রহণ করেছিল এবং এটা নেওয়া উচিত ছিল। প্রিয় দর্শক, আপনারা রিসেন্টলি জানেন যে জামাত নেতা শাহজাহান চৌধুরী যে মন্তব্য করেছে, যে বক্তব্য দিয়েছে, জামাতের যে রাজনৈতিক যে উত্থান, সেই উত্থানে অনেকটাই বাধাগ্রস্ত করেছে প্রিয় দর্শক, এবং জামাতকে এই শাহজাহান চৌধুরীর এই ভুল বক্তব্যের খেসারত দিতে হচ্ছে। সেই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হচ্ছে। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কী কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারিখ 24 নভেম্বর 2025 বরাবর জনাব শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সালাম দিয়েছে। বিগত 22/11/2025 শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে আপনি বক্তব্য প্রদান করেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসন যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। আপনার এই বক্তব্য বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আমরা বক্তব্যটি দেখেছি, যা রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও মূল স্পিরিটকে স্পষ্টভাবে ব্যাহত করেছে। আমরা মনে করি প্রশাসন পূর্ণ পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। ইতিপূর্বে বিভিন্ন সময়ে আপনি এই ধরনের সাংগঠনিক ভাব মর্যাদা ক্ষুণ্ণকারী ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য রেখেছেন, যার ফলে আপনাকে কয়েকবার সতর্ক করা হয়েছে ও পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি মহতারাম আমিরে জামাতও আপনাকে ডেকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সতর্ক করেছেন। এত সত্ত্বেও আপনার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এই বক্তব্য প্রকাশের পর প্রশাসনের বিভিন্ন স্তর থেকে তীব্র নিন্দা এবং উদ্বেগের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। দেশের কূটনৈতিক মহল থেকেও সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। একই সাথে দেশ বিদেশে আমাদের জনশক্তি এবং সাধারণ জনগণের মাঝেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই বক্তব্যের কারণে ইতিমধ্যে সংগঠনের ভাবমর্যাদা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা দলীয় গঠনতন্ত্র, নীতি, আদর্শ, শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের পরিপন্থী।
এই কারণে সম্মানিত আমিরে জামাতের নির্দেশ আপনাকে এই মর্মে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হচ্ছে যে কেন আপনার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার লিখিত জবাব আগামী 7 দিনের মধ্যে প্রদান করতে হবে। উল্লেখিত সময়ের মধ্যে সন্তোষজনক জবাব না পাওয়া গেলে দলীয় গঠনতন্ত্র এবং শৃঙ্খলাবিধি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। মহান আল্লাহ আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন, আমিন। আপনার ভাই মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, এতটা কড়া ভাষায় জামাত ইসলামী শাহজাহান চৌধুরীর সমালোচনা করে এবং এই নোটিশ দিয়েছে, এর আগে এইভাবে কাউকে নোটিশ দিয়েছে জামাত ইসলামী আমি আগে কখনো পড়ে দেখি নাই। কিন্তু এখানে দেখেন, শাহজাহান চৌধুরী কিন্তু একজন চট্টগ্রামের সিংহ পুরুষ এবং তিনি দীর্ঘদিন ধরে জামাতের সঙ্গে রাজনীতি করতেছেন, দ্বীন প্রতিষ্ঠার একজন অগ্রণী সৈনিক। শেষ বয়সে এসে তাকে এই ধরনের কারণ দর্শানোর নোটিশ দেবে, অনেকেই জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে অনেকেই মানতে পারতেছে না, বিশেষ করে শাহজাহান চৌধুরীর যারা একান্ত ভক্তবৃন্দ আছে তারা মানতে পারতেছে না। কিন্তু যারা জামাতের এই সিদ্ধান্তকে ভুল বলতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তির কিন্তু দল না, এটা সবার পরামর্শের ভিত্তিতে কিন্তু এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অতএব এখানে শাহজাহান চৌধুরী যে ভুলটা করেছে, এই ভুলের খেসারত জামাতকে আগামী কত বছর ধরে দিতে হবে আপনি কল্পনা করছেন? জামাত যদি আগামী নির্বাচনে জেতে, তারপরেও বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দল কি বলবে জানেন? বলবে যে এই যে শাহজাহান চৌধুরী যে পুলিশ প্রশাসনের কথা বলছিল যে পুলিশ প্রশাসনকে তাদের আন্ডারে নিয়ে আসতে হবে, তখন তারা বলবে এই নির্বাচন আমরা মানি না, পুলিশকে হাত করে পুলিশের উপর খবরদারি করে জামাত জিতছে। নির্বাচনে জেতার পরে এটার কিন্তু অনেক সমালোচনা হবে। আমি এই জন্য প্রথম থেকে বলে আসতেছি, শাহজাহান চৌধুরী যে ভুল করেছে এই ভুলের খেসারত জামাতকে দীর্ঘদিন ধরে দিতে হবে। জামাত যদি তার বিরুদ্ধে এখন কোনো একটা ব্যবস্থা গ্রহণ না করে তাহলে চরম খেসারত দিতে হবে জামাতকে আগামী নির্বাচন এবং তারপরে। অর্থাৎ সেই জায়গা থেকে এই যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জামাত, এটি সঠিক কাজ করেছে। অনেকেই দেখলাম যে জামাতের এই সিদ্ধান্তকে আপনারা মানতে পারতেছেন না। মনে রাখবেন, ভুল করলে অবশ্যই ভুলের খেসারত দিতে হয়। শাহজাহান চৌধুরী যে ভুল করেছে, আমরা যতটুকু এখানে পড়ে জানলাম যে এর আগেও তিনি একাধিকবার এরকমের ভুল করেছেন, দলীয় শৃঙ্খলা বিরোধী বক্তব্য দিয়েছেন, এর জন্য তাকে বারবার সতর্ক করা হয়েছে। এমনকি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান পর্যন্ত তাকে সতর্ক করেছেন, কিন্তু শেষ সময়ে এমন জায়গায় এমন ভুল করেছেন তিনি, মানে যেটা মেনে নেওয়া যাচ্ছে না, যার কারণে জামাত আজকে সমালোচনার পাত্রে পরিণত হয়েছে। নির্বাচনের আগ মুহূর্তে জামাতের যখন একটা চারিদিকে গণজোয়ার সৃষ্টি হয়েছে, জামাতের যখন একটা উত্থান সৃষ্টি হয়েছে, তখন এই শাহজাহান চৌধুরীর এই বক্তব্য এখানে কতটা বাধাগ্রস্ত করেছে আপনি চিন্তা করে দেখেছেন? অতএব হিসাব নিকাশ করে মন্তব্য করবেন। অতএব জামাত এখানে যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি রাইট সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে আপনারা একমত থাকলে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।